নমস্কার, জয় মা তারা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মঙ্গলের বক্রী চাল সাতই ডিসেম্বর শনিবার ভোর পাঁচটা এক মিনিটে মঙ্গল গ্রহ বক্রী হতে চলেছে। আশি দিন পর্যন্ত মঙ্গল গ্রহ বক্রী থাকবেন। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত মঙ্গলের এই বক্রী তিন তিন রাশির জাতক জাতিকাদেরকে লাভবান করতে চলেছেন। কোন তিন তিন রাশি, সেই তিন তিন রাশি নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহের বক্রী চালে তিন রাশি জাতক জাতিকা লাভবান হবেন। মঙ্গল বক্রী, মঙ্গলের বক্রী চাল শুরু হবে কয়েকদিন পর। টাকা কড়ি সুখের সময় শুরু অনেকের, লাকি তিন রাশি। মঙ্গলের এই উল্টো চাল, সেই প্রসঙ্গে আসা যাক। দেখা দেখা যাক মঙ্গলের বক্রী অবস্থা কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য সুখবর এনে দিচ্ছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহদের সেনাপতি বলা হয় মঙ্গল গ্রহকে। মঙ্গল এই সময় কর্কট রাশিতে গোচর করছেন। কিছুদিন পরেই মঙ্গল বক্রী হতে চলেছেন। আর এক দুদিন নয়, টানা আশি দিন পর্যন্ত মঙ্গল এমন অবস্থানে থাকবেন। তার ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে শুরু করবেন। মঙ্গলের এই উল্টো পথে চাল শুরু হবে আর শেষ হবে হচ্ছে, সেটা নিয়ে আপনার আগেই বলেছি। তা মঙ্গলের এই উল্টো পথের চালের জন্য কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশি জাতক জাতিকারা লাভবান হতে চলেছেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসতে চলেছে। তার ফলে কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু এই সময়টা লাভের মুখ দেখতে শুরু করবেন। কন্যা রাশির সাহস পরাক্রম বাড়তে শুরু করবে। আয়ের জন্য নতুন নতুন রাস্তা আপনার খুলে যাবে। আর্থিক পরিস্থিতির আগের থেকে ভালো হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় আপনার নতুন কোনো ডিল সামনে আসতে পারে এবং দীর্ঘদিন আটকে থাকা কাজ যেগুলো আপনাকে অনেক কিছু প্রগতি এনে দেবে এবং আপনার জীবনে কিন্তু একটা সাফল্য আসবে যারা কন্যা রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, আপনাদের এই সময়টা অর্থনৈতিক রোজগারের জায়গাটা খুব ভালো সময়। নিজের কাজের দ্বারা এই সময় আপনি আর্থিক পরিস্থিতির আরও ভালো করার একটা সুযোগ আপনাকে আসবে বা আপনি অনেক বেশি এগিয়ে যেতে পারবেন। নতুন কোনো সুযোগ আসলে তা ভালো করে আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে। কোনো সুযোগ ভালো করার জন্য হবে তা বুঝে নিতে হবে। কোন সুযোগটা করলে আপনার পক্ষে আরও ভালো হয় সেটা আপনাকে আগের থেকেই যাচাই করে নিতে হবে। ভালো সুযোগের সম্ভাবনা আপনি বেছে নিতে পারলেই কিন্তু উন্নতির রাস্তা আপনার আগের থেকে অনেক বেশি বাড়বে। কোনো ধার্মিক যাত্রা বা তীর্থযাত্রায় আপনি যেতে পারেন, এতে করে দেখা যাচ্ছে আপনার মানসিক যে শান্তি, সেই মানসিক শান্তি পাবেন এবং শরীর স্বাস্থ্য নিয়ে আপনি যে সমস্যায় পড়েছিলেন, শরীর স্বাস্থ্য কিন্তু দেখা যাচ্ছে আপনার আগের থেকে আরও ভালো হবে। নেক্সট যে রাশিটা হচ্ছেন মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন, এই মীন রাশির জাতক জাতিকাদের জন্য আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনি আগের থেকে ভালো রেজাল্ট পাবেন। বুঝে শুনে আপনার একটু খাওয়া দাওয়া করতে হবে। শিক্ষাক্ষেত্রে কোনো যারা ছাত্রছাত্রী রয়েছেন, প্রতিযোগিতামূলক বিষয়ে পড়াশোনা করছেন, সে বিষয়ে আপনি ভালো সাফল্য পাবেন। কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য পাওয়ার একটা প্রবল সম্ভাবনা বা যোগ রয়েছে। সব দিক থেকে ইতিবাচক প্রভাব উপলব্ধি করবেন এই মঙ্গলের বক্রী চালে। মঙ্গল গ্রহ সম্বন্ধে বললাম, সাতই ডিসেম্বর শনিবার দিন ভোর পাঁচটা এক মিনিটে মঙ্গল গ্রহ বক্রী চাল শুরু হবে। আশি দিন পর্যন্ত এই উল্টো চাল থাকবে মঙ্গলের। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত তিন তিন রাশির জন্য লাভজনক হতে চলেছে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে যখনই আমি নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে মঙ্গলের উল্টো চাল নিয়ে আলোচনা করলাম। এছাড়াও প্রতিদিন আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক রাশিফল, এছাড়াও দেখুন শর্ট ভিডিওতে সংক্ষিপ্ত রাশিফল। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে।